एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
Hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি, বিন্দাস আছি। তো এখন বাজে সকাল আটটা। আজকে উঠেছি সকাল আটটায়, জানো তো, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর উঠে কান্তিবাবুকে চা বানিয়ে দিয়েছি, আমার গপুকে উঠিয়েছি। গপু তো অবাক যে মা এত সকালে কেন উঠলো, মার তো নটায় সকাল হয়। যাই হোক, ছেলে তো মায়ের অভ্যাসগুলো জানতে হবে আস্তে আস্তে। তো ছেলেকে উঠিয়েছি, ছেলেকে চাটা খাই, এই চাটা খাইয়েছি বলছি, ওকে খেতে দিয়ে ওকে সব কিছু করে দিয়েছি। আর কান্তিবাবুকে চা বানিয়ে দিয়েছি। আর বাইরে ফুল ফুটেছে দেখছি, আর আজকে একটু রোদ উঠেছে বাইরে। এখন খাচ্ছি চা। আর এই হচ্ছে ব্যাপার। চাটা খাই, খেয়ে যুদ্ধে লাগতে হবে। আমার কাপড় কাচা হয়ে গেছে সকালে উঠে। কালকে রাত্রে না ভীষণ পেন হচ্ছিল ব্যথাটা। তো যাই হোক, এই আর মা আগেই বলেছে দেখে শুনে কাজ করবি, দেখে শুনে কাজ করবি। মার কথা না শুনলে এরকমই হয়। দেখি আজ তো সানডে, তো হ্যাপি সানডে সবাইকে। আর হচ্ছে আট তারিখে হচ্ছে আমার গপুর জন্মদিন, আট তারিখে তোমরা সবাই চলে এসো জন্মদিনে, তোমাদের সকলের নিমন্ত্রণ রইল আমার ছেলের জন্মদিনে আমার বাড়িতে। আট তারিখে আমার ছেলের জন্মদিন, তো আমার ছেলের জন্মদিনে সকলে চলে এসো তোমরা, সকলের নিমন্ত্রণ রইল। আর ওই দেখো রোদ্দুর উঠেছে আজকে অনেক দিন পর। কাছাকাছি তো অবশ্যই করবো, বেড কভার কাচবো দুখানা। বৃষ্টির মধ্যে না কেমন একটা মানে হয়ে গেছে, কাচতে হবে। আর বেড কভারটা আমি তো বিছানাতে শুলে ওই এক বেড কভার আমি বেশি দিন শুতে পারি না, ম্যানিয়া হয়ে গেছে, ম্যানিয়া। কান্তিবাবু যাচ্ছে ব্যাগ হাতে বাজারে, আমি ঝটপট বলে দিই যে আনতে হবে না আনতে হবে।
ছাদটা দেখে আসবো, জল জমলে ঝাড় দেবো। ঠিক আছে, অর্ডার করে দিয়ে গেল, ছাদটা দেখে এসো, জল জমলে ঝাড় দিও। আর এই হচ্ছে ব্যাপার। উনি ব্যাগ হাতে বাজারে চলে গেলেন, আমি বলে দিলাম কী কী আনতে হবে না আনতে হবে। আর ঘাড়ে ব্যথা করছে, বালিশটা রোদে দিতে হবে। তো চলো, দেখ দেখ করতে করতে আবার পুজো এসে গেল। পুজো এসে গেল, পুজোতে তো শপিং করতেই হবে। আগস্ট সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসটা পেরোলেই পুজো। কাজ আছে পুজোর আগে। ভাবলাম এবার ভেবেছি বাড়িটা পুরো অ্যাসিড ওয়াশ করাবো, কারণ আমরা যতদিন এই বাড়িতে এসেছি একবারও করানো হয়নি। ফার্নিচার সরিয়ে করানোটা না খুব টাফ। তো যাই হোক, এবার করাতেই হবে অ্যাসিড ওয়াশ, কারণ টাইলসটা নষ্ট হয়ে যাচ্ছে। ভালো টাইলসটা পেতেছি নিজের বাড়ি বলে, কিন্তু টাইলসটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, এবার অ্যাসিড ওয়াশ করাতেই হবে। চলো আমি এবার কাজে হাত দিই। হ্যালো হ্যালো হ্যালো, অনেকটা সময় পরে আসলাম, কারণ হচ্ছে আমি কাজ করছিলাম, ঘর ঝাড় দিলাম, বাসি ইয়েগুলো, একবার জামাটা পরেছিলাম তো ওই জামাটা প্রচণ্ড ঘেমে গেছে, যার জন্য ওটা ছেড়ে নাইটিগুলো সব ভেজা, নতুন নাইটি আছে তো সেটা আর পরলাম না, এই শাড়িটাই পরে নিলাম, কারণ অনেকদিন শাড়ি পরা হয়নি, যার জন্য শাড়িটাই পরে নিলাম। আর এখন বানিয়েছি, সকালে একবার চা খেয়েছি জানো তো, একদম ফার্স্ট মর্নিং একবার চা খেয়েছি, তো এখন খাবো একটু চা। আর চাটা খেয়ে যাব হচ্ছে কাজ, আরও কিছু কাজ আছে, যেমন ধরো মাছ এনেছে, মাছটা ধোবো, তারপরে বাসন ধোবো, পুজোর বাসনও আজকে ধোয়া হয়নি। এসব কাজ টুকটাক টুকটাক লেগেই রয়েছে, লেগেই রয়েছে। সংসার কি মুখের কথা বন্ধু? তবে হ্যাঁ, প্রত্যেকটা মেয়েই সংসারের স্বপ্ন দেখে ছোট থেকেই। আমরা আমরা যখন খুব ছোট থাকি তখন থেকেই না আমাদের একটা স্বপ্ন তৈরি হয়, একটা স্বপ্ন তৈরি হয় যে না আমি সংসার করব, সংসারের সমস্ত কিছু করব, আমার একটা সংসার। আমরা ওই যে খেলনাবাটি খেলি না, তখন থেকেই একটা স্বপ্ন তৈরি হয় যে সংসার করব, সংসারের কাজ করব, আমার একটা সংসার হবে। খেলনাবাটি খেলতে খেলতেই না আমাদের মনে একটা তৈরি হয় যে না আমার একটা সংসার হবে। এটা মেয়েদের একটা কি বলবো, মানে ছোট থেকেই আমাদের মাথাতে ঢোকানো হয় যে তোমাকে সংসার করতে হবে, তোমাকে স্বামী সন্তান নিয়ে থাকতে হবে, সংসারে কাজ করতে হবে, রান্না করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো সেটাই হচ্ছে ব্যাপার। আমরা মেয়েরা সংসার করতেও ভালোবাসি, প্রত্যেকটা মেয়েই সংসার করতে ভালোবাসে, আর ছোটোতে ওই যে খেলনা বাটি খেলাটা দেখতে দেখতে কবে যে একদম সংসারে পরিপূর্ণ হয়ে যায় বুঝতেই পারি না আমরা। ছোট থেকে যে আমরা যে খেলনা বাটি খেলি, খেলতে খেলতে কবে যে সত্যি কথা কবে যে সংসারের হাত ধরে ফেলি, বিশেষ করে মেয়েরা, বুঝতেই পারি না। তো সেটাই, খেলনা বাটি খেলতে খেলতে কবে বড় সংসারের হাত ধরে ফেলি, সত্যি সত্যিই খেলনা বাটি আরম্ভ করে দিই, বুঝতে পারি না। তো এই আর বাইরে আজকে রোদ্দুর, এই দেখো আমার সব কাজ হয়ে গেছে, গেটটা ধোবো না, কারণ কয়েকদিন বৃষ্টি হয়ে হয়ে না একদম চারিদিকে কি বলে ওটাকে ইয়ে পড়ে গেছে, শ্যাওলা জমে গেছে, ওগুলো পরিষ্কার করলাম, করে ভালো করে সব পরিষ্কার টরিষ্কার করে এবার খাবো হচ্ছে চা। একবার খেয়েছি সকালে, আর একবার খাবো, খেয়ে মাছটা ধোবো। দেখি বাবাইকে ফোন করা হয়নি, কারণ আজকে সানডে, কারণ সানডে বলে ওর কলেজ ছুটি, যার জন্য আমি বলছি একটু পরে ফোন করবো। কান্তিবাবু খেয়ে চলে গেছে। কান্তিবাবু টিফিন খেয়ে, টিফিনের পর কান্তিবাবু বারোটার দিকে ফল খায়, ফলের মধ্যে আজকে দিয়েছি পেয়ারা আর মৌসুম্বি, সেটা আমি কেটে কন্টেনারে ভরে পাঠিয়ে দিয়েছি। কান্তিবাবু বেরিয়ে গেছে। আমার এবার যেটুকু কাজ আছে, ওই বেড কভারগুলো তুলেছি, ওগুলো সার্ফের জলে ভেজানো আছে, ওইটা কাচবো আর মাছটা ধোবো আর পুজোর বাসন ধোবো, দিয়ে রান্নাটা করে ফেলবো ঝট করে। একা একা সবই করতে হয়, চলো করে নিই, আর বক বক করবো না। হ্যালো হ্যালো হ্যালো, আজকে না আমি সকালে ঘর ঝাড় দেওয়াটা আজকে সকাল সকাল হয়ে গেছে, সব কিছু আজকে সকাল সকাল সেরে ফেলেছি, ঘর মোছা বলো ঝাড় দেওয়া বলো। তো এখন বাজে মনে হয় কটা বাজে, কান্তিবাবু আসলো খেয়ে জাস্ট চলে গেছে, ওকে তো বললাম পেয়ারা ওইটা দিয়েছি। তা এখন খুব বেশি হলে বাজে হয়তো দশটা, দশটা সাড়ে নটা দশটা হবে এরকম। তো ভাবলাম মাছের ঝোল করবো। তো আমাকে আজকে জানো তো এখন বাজে দশটা, আমি যদি এগারোটার মধ্যে কমপ্লিট করতে পারি রান্নাটা, মানে একটা তরকারি ভাত করে চলে যাব। যাবো হচ্ছে একটু বাজারে, কদিন থেকে ভাবছি বাজারে যাব বাজারে যাব, আমি ভাবলাম তাহলে এই টাইমটাতে যাই, এই টাইমটাতে না গেলে না বিকেলে রোজ বৃষ্টি আসছে। আর মা কদিন থেকে বলছে বাজারে যাওয়ার কথা। তো করবো হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল করার জন্য মাছটা ভেজে নিয়েছি, আর মশলা রুটিন যেটা মশলা, আলু পেঁয়াজ, এই সরি আদা পেঁয়াজ রসুন, আর দিয়েছি হচ্ছে ইয়ে কালকে যে গপুকে ক্যাডবেরিটা দিয়েছিলাম, তো সেটা আমি এখন খাবো, গপুর মা খাবে। চলো, এটা খাওয়া হয়নি। জানো তো আমি না ক্যাডবেরি খেতে ভীষণ ভালোবাসি, I like it, ভীষণ ভীষণ ভালোবাসি। আমার ছেলেও জানে যে মা ক্যাডবেরি খেতে ভালোবাসে, ছেলে আসলে মায়ের জন্য অন্তত আনে। হুম, এর আগে কিসের দিন ছেলেকে ক্যাডবেরি দিয়েছে কে, তো আমার জন্য রেখে গেছে, বললো মা ফ্রিজে ক্যাডবেরি আছে তুমি খেও। তখন গপু আসেনি।
বুঝেছো বন্ধুরা, আমি ভীষণ ভালোবাসি ক্যাডবেরি খেতে। ক্যাডবেরি আইসক্রিম, হুম, তোফা লাগে, তোফা। আরেকটা কথা বলি তোমাদের, আমাকে যখন কান্তিবাবু দেখতে গেছে, তো আমার দুটো ভাইজি আছে, হ্যাঁ, ছোট ছোট, ওরা তখন ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। ওকে জিজ্ঞেস করেছে তোর পিসিমণি কি খায়, কি ভালোবাসে তোর পিসিমণি? তোরা বলেছে পিসান জানো তো পিসিমণি ক্যাডবেরি খেতে ভালোবাসে। পরের দিন যখন কান্তিবাবু দেখতে গেছে, এতগুলো চকলেট নিয়ে গেছে আমার জন্য, মনে আছে আমার, আজ থেকে বাইশ বছর আগেকার কথা। চলো আমার মশলাটা কষাচ্ছি। আর এত সকালে তো আমি রান্না করি না, তো কেমন কেমন মনে হচ্ছে যে এত সকালে রান্না করছি। দেখাই মশলা সব কিছু দিয়ে দিয়েছি, রুটিন মশলা, একটু জলটা বেশি করে দিয়েছি। এবার ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাবো। মশলাটা তেল ছাড়ছে, একটু ভালো করে কষাবো, শুকনো শুকনো করে। আজকে একটু অল্প তেল দিয়েছি। আর এই দেখো, কখনো মেঘ কখনো রোদ্দুর। আর আমি কাচবো ভাবছি, প্রচুর ভেজাবো, তো ভাতের হাঁড়ির মুখে জল দিয়েছি। আর এখানে কেটেছি ঢ্যাঁড়স আর পটল, এটা করবো পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে ওটা বানাবো। আর এই তরকারি আজকে এই করে ঝপাঝপ করে বাজারে যাব। বাজারে আমাকে যেতেই হবে আজকে, কালকে আবার সোমবার মন্দিরে যাব, প্রচুর কাজ আছে। তো আজকে ভীষণ অল্প তেলে রান্না করতে বলে গেছে কান্তিবাবু। সত্যি তো, ওর তো হার্টের পেশেন্ট না, ওর তো বেশি তেল খাওয়া উচিত না, তাও হয়ে যায়। তবে এই কড়াটায় রান্না করলে না একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটাতে ভীষণ অল্প তেলে রান্না করা হয়, খেতেও টেস্টি হয়। তো খুব অল্প তেলে এটাতে রান্না করা হয়। আর এই হচ্ছে ব্যাপার। তো আজকে হচ্ছে সানডে, এখন বাজে সকাল দশটা মতো, সকাল দশটা দশ পনেরো এরকম হবে, দশ। তো আমার ঘড়িটা কি খারাপ হয়ে গেছে জানি না, কটা বাজে এখন, সাড়ে নটা কি দশটা কিছুই জানি না। তো আজকে আমার ইচ্ছে আছে লাইভে আসার রাত্রি নটায়, যদি কোনো টেকনিক্যাল প্রবলেম না থাকে তো। বারবার বলছি যদি কোনো টেকনিক্যাল প্রবলেম না থাকে তো। তো এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে মশলাটা। এবার দেবো হচ্ছে গরম জল, যেটা আমি ভাতের হাঁড়ির উপর মধ্যে বসিয়ে রেখেছি। ব্যাস, দেখেছো দেওয়ার সাথে সাথে ফুটছে।
আর ওইটা পোস্ত করবো। আমার না পোস্তটা খেতে ভীষণ ভালো লাগে, ভেন্ডি পোস্ত এটাই আমার ভালো লাগে, ঝোল মোল ভালো লাগে না, শুকনো শুকনো করে একটু বেশ নুন ঝাল চড়া করে পোস্তটাই ভালো লাগে। ঠিক আছে, দেওয়ার সাথে সাথে ফুটছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো না আমার সাথে একটুখানি পোড়া পোড়া মতো হয়ে গেছে ভাজতে গিয়ে, মানে ওই একটা কাকু এসেছিল ইয়ের জন্য, ওই কাকুটার সাথে গল্প করতে গেছিলাম। এই দেখো কেমন পোড়া পোড়া মতো হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, ঠিক আছে, কেমন পোড়া পোড়া মতো হয়ে গেছে, ওই বাত নেই। আর পোস্তটা বাটলেই হয়ে যাবে, সর্ষে দেবো না আজকে, আজকে শুধু কালকে সর্ষে খেয়েছিলাম তো, ইলিশ সর্ষে দিয়ে ভীষণ গলা বুক জ্বালা করছিল, কারণ আমার না সর্ষে খেলে ঠিকঠাক ইয়ে হয় না, ভীষণ অ্যাসিডিটি হয়ে গেছিলো। ইলিশ খেয়েছিলাম সর্ষে বাটা দিয়ে। এবার এটা ফুটুক, তারপরে দেবো গরম মশলা। আর এইটাতে দেবো হচ্ছে সর্ষেটা বেটে নেবো। এক কথা বারবার বলি, আমাকে আমার অনেক ভিউয়ার্স বলেছে যে তুমি এক কথা বারবার বলো কেন, এটা আমার অভ্যেস, এক কথা বারবার বলা। চলো।
হ্যালো হ্যালো হ্যালো, অনেকটা পরে আসলাম, সেই সকালে রান্না করেছিলাম, তারপরে আর আসেনি। এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে। তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে, এটা হচ্ছে আমি কলতলাতে পড়ে গেছি, তো কোমরটাতে ভীষণ ব্যথা, পায়ে ব্যথা, এই একটা ঘটেছে। তারপরে বাড়িতে এসেছিল অতিথি। অতিথি বলতে গেলে আমার ভাগ্নে, ভাগ্নের মানে বৌমা, মানে কান্তিবাবুর সেজ সেজদি, মানে আমার সেজ ননদের ছেলে, ছেলের বউ, দুজনে এসেছিল। আজকে যেহেতু বৌমার স্কুল ছুটি, ছেলের স্কুল ছুটি, যার জন্য আমার ওই নাতনি হয়েছে একটা, আমার নাতনি ভাবো তো, ওই নাতনির অন্নপ্রাশন পনেরোই আগস্ট। তো ওই দিন আমাদের নিমন্ত্রণ করে গেল বহরমপুরে যেতে হবে। তো ওরা আসলো, এসে বেশ একটু গল্প টল্প হলো। আর আমাদের আমার এই ভাগ্নে, ভাগ্নের বউ, এরা মানে কোনো মাইমা মানে বন্ধুর মতো, আমরা ভীষণ মানে সবাই বন্ধুর মতো, আর আমাদের অত ফর্মালিটি নেই। মানে ভাগ্নে আমাকে হ্যান্ডশেক করে, প্রথম বিয়ের পরেই পড়েছি, মানে আমি আমার ভাগ্নে সমবয়সী, তাই আমি বলেছিলাম প্রণাম প্রণাম করো না, তো প্রণাম করে না, ওই হ্যান্ডশেক করে। তো ওদের সাথে একটু সময় কাটালাম, খুব ভালো, সব আনন্দেই কাটলো। বেশ কিছু খেতে বললাম খেলো না, জাস্ট একটু শরবত খেলো। মানে বড়দির বাড়ি এসেছে, আমাদের বাড়িতে হঠাৎ করে, আমি জানতাম না, ফোন টোন বড়দিও কিছু করেনি, ছোটদিও মনে হয় জানতো না। তো যাই হোক, তো আসলো দুপুরবেলায়। আর আমার আজকে ওই যে পড়ে গেছিলাম না, অনেকটা দেরি হয়েছে স্নান করতে। তো আসার পর একটু শরবত বানিয়ে দিয়েছি, আর কিছু খাইনি। আর এই জাস্ট খেয়ে উঠলাম আমি আর কান্তিবাবু, ওনা ওরা গেল, এবার আমরা খেয়ে উঠলাম, পুজো করে খেয়ে উঠলাম। অনেকটা দেরি হয়ে গেছে আজকে জানো তো। আর যাব, অবশ্যই যাব বহরমপুরে, কারণ আমাদের ফ্যামিলির যখন আমরা সবাই একসাথে কোথাও যাই ভীষণ মজা হয় আমাদের। তো অবশ্যই যাব। আর আমাদের তনুশ্রী বৌমা, ওর স্কুল ছুটি, ও হাই স্কুলের টিচার, আর আমার যে ভাগ্নে ও প্রাইমারি স্কুলের টিচার। তো ওদের দুজনের আজকে ছুটি, যার জন্য আজকে ওরা নিমন্ত্রণ করতে বেরিয়েছে। তো ওর সাথে মানে বৌমা তো না, বন্ধু, আমরা সব এই দু এক বছরের এদিক ওদিক সব, তো সবাই আমরা বন্ধু মতো এরকম খুব আড্ডাই আর কি হয়। আমি, টুসি, আমাদের গুড্ডু, পাপুই, মনো, মানে আমরা যত টিম আছি আমাদের, মানে ভীষণ আড্ডাই আর কি হয়। মামিমা তো না, সব বন্ধু। তো যাবো অবশ্যই। ছেলে আসবে, ছেলেকে বললাম, ছেলে বললো মা আমি যাবো, আমার ছুটি। হ্যাঁ বাবা নিয়ে যাবো। তো এই হচ্ছে ব্যাপার। পুচকুটাকে দেখে এসেছি। এর আগের দিন আমরা বহরমপুরে গেছিলাম, আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমার সেজন্য ননদের বাড়িতে নবীনবরণ অনু এই সরি বসন্ত উৎসব ছিল, মানে হ্যাঁ, তখন পুচকুটাকে দেখে এসেছি। তো পুচকুটাকে ছবিতে দেখলাম, মানে আমার নাতনি, বুঝতে পারছো, আমার নাতনি। তো পুচকুটাকে দেখে এসেছি, ছবিতে দেখেছি, দেখলাম অনেকটা বড় হয়ে গেছে, ভীষণ শান্ত। ওর নাম হচ্ছে রাজনন্দিনী, পুচকুটার নাম। তো চলো এবার একটু রেস্ট করব। কোমরটা এখনও ব্যথা, মানে পেনটা কমেছে কিন্তু ব্যথাটা আছে, একটু রেস্ট করব, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভাবলাম অনেকটা সময় তোমাদের সাথে কোনো কথা নাই, ডিটাচ, তো ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। এবার একটু শোবো, আসছি পরে আবার দেখা হচ্ছে।
Friends, hello hello hello, good evening good evening good evening. সেই যে বললাম তখন যে খেয়ে একটু শুয়েছি, একটু শুয়েছিলাম। শোয়ার পর উঠে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে কখন, তো কিছু শুকনো জামা কাপড় ছিল সেগুলোও দেখছি ভিজে গেছে। তাড়াতাড়ি করে তো হাঁটতে পারছি না, খুব আস্তে আস্তে গিয়ে জামা কাপড়গুলো তুলে সন্ধ্যা দিলাম, খুব আস্তে আস্তে সন্ধ্যা দিয়ে নিজের জন্য এক কাপ চা বানালাম। চাটা বানিয়ে এবার খাবো। তো আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। ভালোবাসা, বন্ধুত্ব এগুলোর না স্পেসিফিক কোনো দিন হয় না, এগুলো আমরাই ঠিক করি, তাই না? যে আজকে অমুক দিনে ডেট করে ভালোবাসতে হবে বা অমুক দিনে ডেট করে বন্ধুত্ব করতে হবে, এমন কোনো দিন হয় না। বন্ধুত্বেরও হয় না, ভালোবাসারও হয় না, তাই না? সন্তান কি জন্মগ্রহণ করার আগে ভাবে যে এই টাইমটাতে আমি জন্মগ্রহণ করব কি এই টাইমটাতে আমি জন্মগ্রহণ করব না? ভাবে না। ঠিক তেমনি কোনো মানুষের মৃত্যুর সময় হয়ে গেলে না তাকে চলে যেতে হয়, তখন সে দিন, ক্ষণ, তিথি, সময় কিচ্ছু দেখে না। ঠিক সেরকম বন্ধুত্বেরও কোনো স্পেসিফিক কোনো দিন হয় না, আর আর ভালোবাসারও কোনো স্পেসিফিক দিন হয় না, তাই না? তবুও আজকে ফ্রেন্ডশিপ ডে, তো আমার পরিবারের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা আমার বন্ধুদের। আমার পরিবারের যত বন্ধু আছো সকলকে অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আর আজকে আমার ভীষণ খারাপ দিন গেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই খারাপ দিন গেছে বলে বোঝাতে পারবো না। তো এই যাই হোক, ডক্টর ইঞ্জেকশন করেছে, করার পর পেনটা আর নেই, আর ওষুধ খেয়েছি, পেনটা নেই, কিন্তু যে ব্যথাটা না, ব্যথা মানে যন্ত্রণা হচ্ছিল অসহ্য, সেই যন্ত্রণাটা আর নেই, কিন্তু ব্যথাটা আছে। তো এই আর চাটা বানালাম খুব কষ্টে সৃষ্টে, তো চাটা খাবো, খেয়ে তারপরে আজকে রুটি কান্তিবাবুকে বলেছি যে রুটিটা তুমি আজকে নিয়ে এসো, দেখি কি করে, আশা করি নিয়ে আসবে। আর বাইরে পড়ছে বৃষ্টি, বললাম না কখন বৃষ্টি এসেছে বুঝতে পারিনি, খেয়ে দিয়ে খেয়েছি তো চারটের পর, ওরা গেছে তারপরে খেয়েছি। তো আমার পরিবারের সকল বন্ধুদের অসংখ্য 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 ধন্যবাদ, আর অনেক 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 ভালোবাসা, মানে বুক ভরা ভালোবাসা। আমার যত ভালোবাসা আছে সব উজাড় করো ভালোবাসা তোমাদের জন্য। তো সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসায় থেকো, পরিবারের সাথে টাইম স্পেন্ড করো, ছেলে মেয়ে বউ বাচ্চা যে যেখানে আছে সবার সাথে টাইম স্পেন্ড করো, কিছু ভালো ভালো সুখের স্মৃতিগুলো আঁকড়ে রাখো, যেগুলোকে হারিয়ে যেতে দেও দিও না। কিছু কিছু সুখের স্মৃতি যেমন থাকে সেগুলোকে হারিয়ে যেতে দিও না। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, ভালোবেসো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর একটা লাইক করো, প্লিজ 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 একটা লাইক করো, কমেন্টস করো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বেশি করে ফল, বেশি করে জল মাস্ট, যে কোনো সিজন। আমি এটা বলি, অনেকের কাছে হয়তো বিদ্রুপ শোনায়, কিন্তু না, এই যে এখন যে জ্বর টরগুলো হচ্ছে না, তো ডক্টর বারবার সাজেস্ট করছে স্যালাইন জল বলো, এমনি জল বলো, বারবার জলটা খেতে সাজেস্ট করছে ডক্টর। তো যাই হোক, বেশি করে ফল, বেশি করে জল অবশ্যই খাবে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।